নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। নময়োং বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো <clears throat> একবার পার্বতীকে নিয়ে দেবাদিদেব মহাদেব তিনি এই ধরাধামে মর্তলোকে এসেছেন। তো এসে এক জায়গায় প্রণাম করছেন। তখন পার্বতী জিজ্ঞেস করছেন, এখানে প্রণাম করছেন কেন প্রভু? তখন তিনি বলছেন, আমি এখানে প্রণাম করছি কারণ এখানে একজন পরম বৈষ্ণব জন্মগ্রহণ করেছেন, এনার ওনার শ্রীপাঠ। কিছুক্ষণ পরে আরেক জায়গায় গেছেন, গিয়ে ওখানেও প্রণাম করছেন। তখন এখানে পার্বতী বলছেন যে আপনি এখানে প্রণাম করছেন কেন? তখন তিনি বলছেন, এখানে একজন পরম বৈষ্ণব জন্মগ্রহণ করবেন, তাই আগে থেকে প্রণাম করে যাচ্ছে। দেবাদিদেব মহাদেবকে পার্বতী জিজ্ঞেস করছেন, আরাধনার মধ্যে শ্রেষ্ঠ আরাধনা কি? তো তখন তার উত্তরে তিনি বলছেন, আরাধনানাম সর্বেষাম বিষ্ণুর আরাধনাম পরম তস্মাৎ পরতো দেবী তদীয়ানাম সমশ্চরম। তিনি বলছেন, আরাধনার মধ্যে শ্রেষ্ঠ আরাধনা হচ্ছে বিষ্ণুর আরাধনা করা, তার থেকেও বড় আরাধনা হচ্ছে বিষ্ণুর ভক্তের আরাধনা করা। কেন? না, ভগবান নিজে যেটা দিয়ে যেতে পারেননি বা দেন না, সেটা তিনি তার ভক্তের মাধ্যমে দান করেন। সেই জন্য কৃষ্ণরূপে বা রামরূপে তিনি কিন্তু কি হরিনাম বা কৃষ্ণ প্রেম দেননি অকাতরে। তিনি যখন ভক্তরূপে এলেন, নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ, তিনি তখন এই কৃষ্ণ প্রেম সবাইকে দিলেন। তো সেই জন্যে শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন, মোর ভক্ত না পূজে মোরে পূজে মাত্র, দাম্ভিক সেই না হয় মোর কৃপার পাত্র। আমরা যদি সরাসরি শুধু গোবিন্দর কাছে যাই বা জগন্নাথের কাছে যাই বা শ্রী শ্রী গন্ধর্ব গিরিধারীর কাছে যাই বা গৌরনিতাইয়ের কাছে যাই, তো ভগবান দেখবেন, দর্শন করবেন, কিন্তু আমরা যদি কারুর অনুগত্যে, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শক্তি আছে, আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। সেই জন্যেই বলা হচ্ছে, ভগবান নিজে বলছেন, তিনি বলছেন কি, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তি তে জ্ঞানম জ্ঞানিনম সত্যদর্শিনঃ। আমরা যদি কাউকে না মনে রাখি, কিন্তু যদি কোনো বৈষ্ণবের চরণে আমরা সমর্পিত থাকি, তার সেই শক্তি আছে আমাদেরকে ভগবানের কাছে নিয়ে চলে যাওয়া। যদি কৃষ্ণ যদি একটুখানি রেগে থাকেন কারোর ওপরে, কিন্তু যদি বৈষ্ণব খুশি হন, তাহলে কৃষ্ণকেও মানতে হবে, কোনো কিছু করা যাবে না। তো সেজন্যে আজ যে মহাপুরুষের আবির্ভাব তিথি আমরা পালন করছি, ইনি কোনো সাধারণ ব্যক্তিত্ব নন। শ্রীল প্রভুপাদ তিনি যখন মিস্টার নাথ, তিনি তখন এমপি ছিলেন মহারাষ্ট্রের, তার সঙ্গে দেখা করতে গেছেন এবং তিনি জিজ্ঞেস করছেন শ্রীনাথজি প্রভুর বাবার কাছে, জিজ্ঞেস করছেন যে আমার কয়েকজনের শিষ্যের ভারতে থাকার একটু অনুমতির ব্যবস্থা করে দিন। তখন শ্রীল প্রভুপাদকে সেই মেম্বার অফ পার্লামেন্ট বলছেন, আপনার মধ্যে কি এমন কেউ আছে যিনি চৈতন্য লীলায় ছিলেন, আবার আপনার কাছে এসেছেন? তখন তিনি শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজকে দেখিয়ে বলছেন, ইনি ছিলেন, আমাকে সাহায্য করার জন্য আবার এসেছেন। তো সেই জন্যে অনেক সময় আমরা অতি পরিচয়াত অবজ্ঞা করি, আমরা বুঝে উঠতে পারি না। কিন্তু একজন ভক্ত যখন জন্মগ্রহণ করে তখন কেউ বুঝতে পারে না সে তার বিশালতা কী, কিন্তু যখন তার কর্মকাণ্ড এবং তার কীর্তি আমরা দেখি, তখন আমরা বুঝতে পারি যে সেই ব্যক্তি কতটা মহান। সেই জন্য চাণক্য পণ্ডিত বলছেন, চলৎ চিত্তম চলত বিত্তম চলত জীবন যৌবনম চলাৎ চলাৎ ইদম সর্বম কীর্তির যস্য স জীবতি। তো সেই জন্য ওনার নাম হচ্ছে জয় পতাকা, অর্থাৎ কীর্তিমান, তার পতাকা উঠছে। কেন? না, তিনি সম্পূর্ণরূপে সমর্পিত শ্রীল প্রভুপাদের প্রতি। অনেক গুণ আছে যেটা আপনারা সবাই আজকে শ্রবণ করবেন। যত দিন যাচ্ছে, যত প্রচার বাড়ছে, যত সেন্টার্স বাড়ছে, যত মানুষের সঙ্গে ডিল করছি, লোকের সঙ্গে মিশছি, নিজেদের দেখছি, নিজেদের বুঝছি, একটা জিনিস খুব উপলব্ধি করছি এখন, সেটা হচ্ছে যে কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা একইভাবে বজায় রাখা, এটা সহজ নয়।
স্থান কাল পাত্র যেভাবে পরিবর্তন হয়, কিন্তু একজন ব্যক্তি তার নিষ্ঠা এবং সমর্পণ কতটা সেটা বোঝা যায় সব সময় সে একরকম, সেই জন্য মানুষ তার উপরে নির্ভরশীল হতে পারে। আমি কি বোঝাতে পারছি? শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের মধ্যে সেই কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা একটি বিশেষ দ্রষ্টব্য ব্যক্তিত্ব। আমার মনে আছে যখন তার স্ট্রোক হয়েছিল এবং প্রথমবার তিনি বম্বে থেকে পুনেতে আসছিলেন, শ্রীল রাধানাথ স্বামী মহারাজ ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওনার পুনেতে যে যাত্রা হচ্ছিল সেটাতে আসার জন্যে। প্রথমবার কয়েক মাস পর গুরু মহারাজ প্রথমবার তিনি সর্বসমক্ষে আসছিলেন। তেমতো অবস্থা যখন তিনি আসছেন সেই সময় কেউ দেখেনি তাকে, তার কি হয়েছে। তার হুইল চেয়ারটা সবার সামনে এনে রেখে দেয়া হয়েছে। আর যখন পর্দা সরানো হয়েছে সেখানে ৫,৫০০ ভক্তরা ছিলেন এবং সবার চোখে তখন জল। কেন জল? তার কারণ হচ্ছে যে তারা সবাই এনার ত্যাগ এবং এনার সমর্পণ এবং ওনার যে ধারাবাহিকতা এবং ভালোবাসা শ্রীল প্রভুপাদের প্রতি, সেটা তিনি বজায় রেখেছেন। সেজন্যে আজ প্রায় 50 বছর তিনি সন্ন্যাস ধর্ম পালন করছেন। আজ গৌড়ীয় সারস্বত পরিবারে শুধু নয়, চার সম্প্রদায়ের মধ্যে যে সন্ন্যাসী সবথেকে বেশি দিন জীবিত আছেন, লীলা করছেন এবং সন্ন্যাস ধর্মকে পালন করছেন, তার মধ্যে চার সম্প্রদায়ের মধ্যে এখন যিনি উজ্জ্বল নক্ষত্র তিনি হচ্ছেন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ। তো সেজন্যে আমাদেরকে ওনার কাছে প্রার্থনা করা উচিত। আমাদের ভক্তি মাঝে মাঝে ভালো হয়, মাঝে মাঝে আমরা ইয়ে হয়ে যাই, আমাদের উদ্দেশ্য পরিবর্তন হয়, কিন্তু যখন এমন কোনো বৈষ্ণবের চরণে আমরা নিজেকে সমর্পিত করি যিনি সম্পূর্ণরূপে ভগবানকে ভালোবাসছেন, ভগবানকে নিয়ে চলছেন এবং একভাবে রয়েছেন, সেটা অনেকটা শক্তি দেয় আমাদের সবাইকে। সেজন্যে আর দীর্ঘায়িত করব না। আমাদের মধ্যে অনেক ভক্তরা উপস্থিত হয়েছেন, আরও সুন্দর সুন্দর লীলা আপনারা শ্রবণ করতে পারবেন। তো আজকে আসুন আমরা প্রার্থনা করি শ্রীল গুরু মহারাজের কাছে, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে, আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, ধাই তব পাজে পাছে। শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ কি, পতিত পাবন গুরুদেব কি, গৌর প্রেমানন্দে।